আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আজও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকের ভিডিওটা এই তো সকাল সকাল শুরু করলাম। আজকে গ্রামের বাড়ি যাচ্ছি জায়গার জন্য, কিছু জমির আর কি কাগজপত্র ঠিকঠাক করব, সেজন্য আমার হাজবেন্ডকে নিয়ে আমি যাচ্ছি। যেতে যেতে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বেশি বেশি লাইক দিবেন, কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, এটা কি করছেন? ছড়াই ছিটাইয়া? বাবা, দলিলের আর অভাব নাই।
এটা কি সেন্ডো গেঞ্জিটা? স্যান্ডো গেঞ্জি
থাক,
13% এটা হলো।
আর এই ফাইল লাগবো না,
হ্যাঁ, ওটা হলো মেন, ওটা নিমু না, ওটা ওটা রাখ, মিলাইতে হেরে বুঝলেন।
এটা নেবেন না? ও, তারপরে এই ব্যাগের মধ্যেও আছে অনেকগুলি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ভাই অস্ট্রিচ
গ্রামে যাব আমরা, কিছু আমাদের জমি সংক্রান্ত কি জানি জমির জন্য, জমির কিছু কাগজপত্র ঠিক করার জন্য যাব।
কাগজপত্র।
সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। যে রাত্রেবেলা অনেকগুলি গুছিয়ে রাখছে, এখন সকালবেলা দেখতেছে এত দলিল, জমিও অনেক, তাই দলিল অনেক। এগুলা সব বাইসা যেটা যেটা দরকার সেটা সেটা নিবে, আর বাকিগুলা তো বাসায় রেখে যাবে।
ইসলাম শেখ।
তো আমরা একটু পরে দুজনে রওনা হব। তাহলে যেতে যেতে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, সাথে থাকুন। টুপি নেবেন না?
আপনি তুমি ওই ব্যাগের মধ্যে
আল্লাহর নাম লইছি। এই যে আমরা যাচ্ছি, ভালো ভালো মতন যেমন আবার ভালো মতন যেমন আবার বাড়িতে ফিরে আসতে পারি, দোয়া করবেন সেজন্য। অবশেষে তো আমরা এখন গাড়িতে উঠে পড়লাম। তো যাচ্ছি, এই তো অনেকটা পথ আসলাম। এখন পদ্মা সেতুর উপরে আছি আমরা। এই যে পদ্মা নদী, খুবই সুন্দর লাগতেছে।
এই তো বেরিয়ে পড়লাম, বেরিয়ে এখন রিক্সা নিয়ে ফেললাম।
বসে বসে নদীটা দেখছি আর পদ্মা সেতুর কিছু ফুটেজ তুলে নিলাম আপনাদের জন্য, আপনাদেরকে দেখানোর জন্য।
রিক্সা করে এখন আমরা একটু এই তো স্ট্যান্ডে যাচ্ছি, গাড়ির স্ট্যান্ডে। গাড়ির স্ট্যান্ড থেকে এই তো গাড়িতে উঠে পড়লাম।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে পাশে থাকুন আর দেখতে থাকুন।
এখন যেতে যেতে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব।
এখন এই যে পদ্মা সেতু পার হয়ে আমরা নদীর এপারে চলে আসলাম। এখন আর বেশিটা দূরে নাই, কাছাকাছি আইসা পড়ছি। এই তো আসতে বেশি সময় লাগে না আমাদের, 1 ঘন্টার 15 মিনিটের মধ্যে আমরা আইসা পড়তে পারি। আর এখানকার দৃশ্যগুলি অনেক সুন্দর ছিল, যা বলার বাহিরে, বাস্তবে খুবই সুন্দর লাগে। তাই এগুলি গাড়ি থেকে বসে বসে দেখছিলাম আর কিছুটা ভিডিও করে নিচ্ছিলাম আপনাদের জন্য, আপনাদের দেখাবো সেজন্য। এই তো খুবই সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে যাচ্ছিলাম আর নামলাম। এই তো গাড়ি থেকে নেমে আমরা অটোরিকশা নিলাম, গরম লাগছিল তাই আইসক্রিম কিনে নিলাম। আইসক্রিম খেতে খেতে বাড়ি যাচ্ছি। বাড়ি যাব না, আমরা বাজারে যাব। বাজারে যায়া কাগজপত্রগুলো কিছু ফটোকপি করব, করে তারপর আমরা ওই ভেন্ডারের বাড়িতে যাব, যাতে কাজগুলি সমাধান হয়। যা কিছু ভুল ত্রুটি আছে এগুলো আমরা সমাধান করব। তাই এই তো রিক্সাতে করে যাচ্ছি, ভালোই লাগতেছে, বাতাস খুব সুন্দর। এই তো আসলাম দোকানে, বাজারের দোকানে আসলাম। এখানে ফটোকপি করা হয়, সে দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটোকপি করতেছে আমার হাজব্যান্ড আর আমি দাঁড়িয়ে আছি। অনেকগুলি দলিল ফটোকপি করতে করতে মানে আমি অনেক সময় দাঁড়ায় থাকতে থাকতে আর ভালো লাগতেছিল না। তাই বলতেছিলাম যে এত দলিল কেন, বলতেছে হ্যাঁ এগুলা লাগবে সেজন্যই তো আনা হয়েছে। আর আমি এখানে বসে আছি। আর তো আমার ননদও আইসা পড়লো, ননদকে নিয়ে ওই দলিল লেখকের বাসায় যাচ্ছি। উনি সব কাজ বাজ এগুলো সমাধান করে দিবে। আর এই তো কাঁঠালগুলি একটু ভিডিও করে নিলাম, মাটির সাথে মিশে আছে, আবার অনেকগুলি গাছের মধ্যে আছে। তো ভালোই লাগতেছিল সব মিলিয়ে, তাই কিছুটা ভিডিও করলাম আপনাদের জন্য। আর দেখতে দেখতে আমরাও যাচ্ছিলাম, খুব ভালোই লাগতেছিল। এই তো ভেন্ডারের বাড়ি আইসা পড়ছি, দলিলগুলি তাকেই দেখাবো। আজকে দোকান বন্ধ, তাই তার বাসায় আসা লাগলো। আমরা এই তো আমার ননদ আর আমি আর আমার হাজব্যান্ড আমরা আসলাম। এই যে এটা ছিল ভেন্ডারের বাড়ি। তাহলে সাথে থাকুন আর আমরা কাজগুলি সেরে আসি, ততক্ষণ অপেক্ষা করুন আর দেখতে থাকুন।
ফটোকপি করে আমরা এখন আমার মেজ ননদ যে আসছে, ননদের সাথে ওই লোকের বাড়িতে গেলাম। এই যে দেখুন কাঁঠালগুলি মাটির সাথে শুয়ে আছে।
গ্রামে আর থাকিস না।
আবার দিয়ে দিই যাই।
গাছে ছাওয়া ভাল লাগে, রোদ ভাল লাগে না। দুপুরে যে গরম।
কত করে জানো?
ডিঙ্কু
হুম। পোলা বানায় খায়, বড় মানুষ খায়।
ঠান্ডা না?
ইয়ার একটা দাও। কোনটা খাবে দিয়ে দাও।
লন পলি লেগে একটা লন।
ও এটা খাইবে না, মজা খেলছি।
আর পলি এটি খাও না, ওর লাগে তো লইছে। তুমি কি এটি খাইবা নাকি কোক খাইবা?
ওর একটা দিলে
আর লন, ওর লেগে লন।
দেন একটা
নো লো, তুমি এটা লো।
নো আর আপনি খান।
আরেকটা লইতে লইছে, লইছে আরেকটা লো। ঠান্ডাটাই লইন।
ঠান্ডা এটা। কত এসে তিনটা? হ্যালো।
দেন দেন।
হুম। খাও তুমি।
ঠান্ডা আছে, ভালো লাগে। কি বাতাস।
দোকানে যাবো হয়তো বান্দর জেলা খুলে রাখছে না বন্ধ রাখছে জানাই।
এই যে আসলাম বাড়ি, দলিলের কাজ বাসাইরা এখন বাড়িতে আসলাম। একটু পরে আবার চলে যাব। ছোট ছেলের পরীক্ষা কালকে, সেজন্য তাড়াতাড়ি চলে যাব। মজা।
লবণ না তুমি দিলাম ধরলো না।
হুম, হ্যাঁ দিছিলেন
ওই সময় দুই তিনবার দিলাম না।
না দেখ।
তোমার নাম রোজা আর তোমার নাম রোজ। রোজ আসো, এখানে আসো। এই যে আসলাম বাড়ি, দলিলের কাজ বাজ সাইরা এখন বাড়িতে আসলাম। একটু পরে আবার চলে যাব। ছোট ছেলের পরীক্ষা কালকে, সেজন্য তাড়াতাড়ি চলে যাব। দেখেন এটুকু এটুক গাছে কত আম ধরে রয়েছে।
দেখা গেছে বাসায় আইতে রাইত একবার ভোরবেলা আয়া পড়বো আমি ভাই, একবার। আর করবেন এবার এটা
হ্যাঁ, বলি গামছাটা তো দিয়ে তো। সুইটার কইতাছি খাইবার, খায় না। এত একটা চিকন ডাইলে কত বড় একটা কাঁঠাল। আপনার তো বাপসাপ দেখে লাগতেছে একেবারে মেম্বার চেয়ারম্যান, চেয়ারম্যান চেয়ারম্যানই লাগতাছে।
আপনারা খোঁজা না,
আর লিপন ভাইরা আপনার একই রকম লাগি।
এটা উঠবো না।
হ্যাঁ, উঠে যাইব।
আর শিপন রে লাগালো
হ,
শিপন ফোন দিলাম, ধরলো না।
হুম, চেয়ারম্যান সাহেব। দুইটাকে হাউস, একটা পানি যাবার একটা মনে হয় ময়লা। এই যে বারান্দার ডিজাইন করব এখানে।
ছোট্ট একটা টিনের ঘর। এই যে রাখেন, আইতেছি। কি এই তো রাত অনেক হয়ে গেছে, এখন বাসায় ফিরছি আমরা। ছেলেটার পরীক্ষা, সেজন্য তাড়াতাড়ি আইসা পড়লাম। ননদ বলছিল যে ভাবি থাকেন, কালকে যান সকালে। আমরা বললাম যে না, আমার ছেলের পরীক্ষা আছে, সেজন্য আমরা চলে আসলাম। এই তো পদ্মা সেতুর কাছাকাছি আইসা পড়ছি। পদ্মা সেতুটা পার হইলে বেশি সময় লাগে না, আধা ঘন্টা লাগে বাড়ি আসতে। এই তো বাড়ি আইসা পড়লাম, বাড়িতে আসলাম। কি যে একটা শান্তি, গাড়ি জার্নিটা খুবই কষ্টকর। বাড়িতে আইসা এই তো ফ্রেশ ট্রেশ হবো, চেহারা কি হাল হয়েছে, একদিনে যাওয়া আবার একদিনে আসা। আসার সময় কিছুটা খাবার নিয়ে আসলাম রাতের জন্য, মাকে আর ছেলেকে রেখে গেছি। এই তো নান রুটি আর গিরিল, এটি আজকে রাতে খাবো। ভাতও আছে, তরকারিও আছে, যদি খায় তাহলে খাবে নে। আর যে যেখানে আছেন, যেখান থেকে দেখছেন ভিডিওটি যদি ভালো লাগে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আর যে যেখানে আছেন সুস্থ থাকেন, ভালো থাকেন, এই কামনাই করি। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আমরা বাজারে এসে পড়ছি। তো এখন কিছু কাজ বাকি আছে, এই কাজটা সাইরা আমরা বাসা রওনা দিব। তো লোকটার জন্য অনেক সময় দাঁড়িয়ে আছি, আসতেছিল না, তাই অনেক রাত হয়ে গেল। এই তো এখন গাড়িতে উঠে আমরা অনেকটা পথ এগিয়ে আসছি। এখন পদ্মা সেতুর কাছাকাছি প্রায় আইসা পড়ছি। আর এই তো অনেক রাত হয়ে গেল। আমার ছেলেটা, ছোট ছেলেটার পরীক্ষা, সেজন্যই আইসা পড়লাম। ননদ অনেক থাকার জন্য জোরাজুরি করছিল, কিন্তু আমি থাকলাম না। এই তো অবশেষে বাসায় চলে আসলাম। এই তো এখন আসলাম। চেহারার কি হাল হয়েছে, সারাদিন জার্নি কইরা একদিনে যাওয়া আবার একদিনে আসা। তাই সব মিলিয়েই আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা দেখে কমেন্টে জানাবেন। আর আসার সময় কিছু খাবার নিয়ে আসলাম। রাত অনেক হয়ে গেছে, ভাবলাম যে রাতে যে আবার রান্না করব, সেজন্য নান রুটি আর গিরিল আনলাম। তাই এখন খাবো, অনেক ক্ষুধাও লাগছে, সবাই মিলে একসাথে খাবো। আর যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।